আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাত্র এক আনা থেকে শুরু করে তিন আনা ওজনের ভিতরে খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের একশো জোড়ার মতো কানের দুল দেখাবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত যে স্বর্ণের গহনাটা চাচ্ছেন কম ওজনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে আপনারা অলরেডি অনেকগুলো কানের দুল দেখে ফেলেছেন। আজকে আপনাদেরকে সবগুলো কানের দুলে আমি কম ওয়েটের ভিতরে দেখাবো। যারা কম ওয়েট দিয়ে কানের দুল বানাতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। তো আপনারা ইতিমধ্যে অনেকগুলো কানের দুল দেখেছেন। তো যেই কানের দুলগুলোর ওয়েট আছে এক আনা, এগুলো মজুরি সহ দাম পড়বে বর্তমান রেট অনুযায়ী দশ হাজার সাতশো টাকা এবং দুই আনা ওজনের কানের দুলের দাম পড়বে একুশ হাজার টাকা মজুরি সহ। আমি ভিডিও শেষে বলে দেব বর্তমানে এক ভরি স্বর্ণের দাম কত আছে এবং এক আনা স্বর্ণের দাম কত আছে। আমি প্রথমে জানিয়ে দিচ্ছি, আপনারা যদি দেড় আনা ওজন দিয়ে কোনো কানের দুল বানাতে চান সেক্ষেত্রে মজুরি সহ দাম পড়বে ষোলো হাজার টাকা। এটা দোকান ভেদে কম বেশি হতে পারে। কিছু দোকান আছে তারা মজুরিটা একটু বেশি নেয়, কিছু দোকান আছে মজুরিটা একটু কম নেয়। তো যারা মফস্বল এলাকায় থাকেন তাদের হচ্ছে মজুরিটা একটু কম নেয়, আবার হচ্ছে স্বর্ণের দামটা একটু কম নেয়। তো আপনারা যদি আড়াই আনা ওজনের কানের দুল বানাতে চান সেক্ষেত্রে মজুরি সহ দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এবং যদি তিন আনা ওজন দিয়ে কানের দুল বানাতে চান সেক্ষেত্রে দাম পড়বে মজুরি সহ বত্রিশ হাজার টাকা। এখানে একটু কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় মজুরি এবং স্বর্ণের দামটা এক এক রকম রাখা হয়। আজকে পহেলা জুলাই, আজকে বাংলাদেশে এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো তিন টাকা এবং বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ সত্তর হাজার দুইশো ছত্রিশ টাকা। তো স্বর্ণের দাম ওঠানামা করে, আপনারা যখন গহনা কিনবেন কিংবা বানাবেন সেক্ষেত্রে আপনাদের সেই ডেটে যে দামটা থাকবে সেই অনুযায়ী আপনাদেরকে স্বর্ণের গহনা কিনতে হবে। তো আজকের এই ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর নিত্য নতুন কী দেখতে চান সেটা সেটাও কমেন্টে জানাতে পারেন। আমি সেই অনুযায়ী আপনাদেরকে সুন্দর সুন্দর কানের দুল এবং গোল্ডের ডিজাইন দিয়ে ডিজাইন দেখাবো।